আপনি কি জানেন ছত্রপতি শম্ভাজী মহারাজকে বলা হয় ভারতের প্রথম শহীদ রাজা? তার সাহসিকতা এবং আত্মত্যাগের গল্প শোনার মতোই গর্বের। ছত্রপতি শম্ভাজী মহারাজ, যিনি ছিলেন ছত্রপতি শিবাজী মহারাজের পুত্র, মাত্র তেইশ বছর বয়সে মারাঠা সাম্রাজ্যের সিংহাসনে বসেন। তার শাসনকাল ছিল মাত্র ন বছর, কিন্তু এই ন বছরে তিনি প্রমাণ করেছিলেন তিনি ছিলেন একজন সত্যিকারের যোদ্ধা এবং একজন দেশপ্রেমিক। ষোলোশো উননব্বই সালে মুঘল সম্রাট আওরঙ্গজেবের সেনারা শম্ভাজী মহারাজকে বন্দী করে। আওরঙ্গজেব তাকে অত্যন্ত নিষ্ঠুরতার সঙ্গে নির্মম শাস্তি দিতে চেয়েছিলেন, কিন্তু শম্ভাজী মহারাজের সাহস ছিল অটুট। আওরঙ্গজেব শর্ত দিয়েছিল, তোমার ধর্ম পরিবর্তন করো, আমি তোমাকে ক্ষমা করব। কিন্তু শম্ভাজী মহারাজ তা স্পষ্টভাবে প্রত্যাখ্যান করেন এবং বলেন, আমি আমার দেশ, আমার ধর্ম এবং আমার মারাঠা প্রজাদের জন্য সমস্ত কিছু ত্যাগ করতে প্রস্তুত। এই দৃঢ়তায় আওরঙ্গজেব ক্রুদ্ধ হয়ে অত্যন্ত নিষ্ঠুরতার সঙ্গে তাকে হত্যা করে। কিন্তু শম্ভাজী মহারাজ তার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আত্মসমর্পণ করেননি। তার এই আত্মত্যাগ আমাদের সকলকে স্মরণ করিয়ে দেয় দেশ এবং ধর্মের জন্য আত্মনিবেদন কেমন হওয়া উচিত।